আজকে থেকে শুরু হয়েছে পবিত্র মাহে রমজান। আর এই রমজান মাস জুড়ে চাটমোহরের স্বাদ রেস্টুরেন্ট, সুইটস অ্যান্ড বেকারির প্রতিটি শাখায় পাবেন স্বাস্থ্যকর পরিবেশে তৈরি সুস্বাদু এবং বাহারি ইফতারির বিপুল সমাহার। এমন অনেকেই আছে যাদের ইফতারে হালিম ছাড়া চলেই না, তারা এখানে পাবেন স্বাদ স্পেশাল হালিম। স্বাদ রেস্টুরেন্টে পাবেন ইফতার স্পেশাল বিফ তেহারি, চিকেন তেহারি, চিকেন বিরিয়ানি এবং চিকেন খিচুড়ি। স্বাদ রেস্টুরেন্টে পাবেন মজাদার চিকেন পাকোড়া, চিকেন ললিপপ এবং চিকেন গ্রিল। যারা ইফতারিতে চপ খেতে ভালোবাসেন তারা স্বাদ রেস্টুরেন্টে পাবেন ডিমের চপ, আলুর চপ, শাকের চপ এবং গন্ধপাতার চপ। স্বাদ রেস্টুরেন্টে পাবেন ইফতার স্পেশাল শাহি জিলাপি, শাহি পেঁয়াজু, ঝুরি পেঁয়াজু, বেগুনি, ছোলা, বুন্দিয়া, নিমকি এবং দারুণ স্বাদের জালি কাবাব। স্বাদ রেস্টুরেন্টে মাত্র 100 টাকায় ইফতার স্পেশাল প্যাকেজে পাবেন ছোলা, মুড়ি, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, খেজুর, কলা, আপেল, তরমুজ এবং তেহারি। স্বাদ রেস্টুরেন্টে পাবেন স্পেশাল লাচ্ছি, বোরহানি এবং মাঠা। তাহলে চলুন এবার এক নজরে স্বাদ রেস্টুরেন্টের রমজান স্পেশাল ইফতার মেনুর মূল্য তালিকা দেখে আসি। ইফতার আয়োজনের জন্য নিজের পছন্দ মতো মেনু কাস্টমাইজড করতে পারবেন। স্বাদ রেস্টুরেন্টে ইফতার আয়োজন বুকিং চলছে।
অফিসিয়াল এবং ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে ইফতার বক্স সরবরাহ করা হয়। এছাড়া Chatmohar ও ভাঙ্গুড়া পৌরসভার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। তাহলে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার নিজের এবং পরিবারের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ইফতারি কিনতে চাইলে চলে আসুন স্বাদ রেস্টুরেন্ট অ্যান্ড সুইটসের যে কোনো শাখায়। বিস্তারিত জানতে ভিজিট করুন তাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই।